কক্সবাজার ট্যুরে শালিক রেস্টুরেন্টের সামনে দিয়ে যেদিন রেস্টুরেন্টে ঢুকছিলাম, রেস্টুরেন্ট না হোটেলে, তখন দেখছিলাম তারা সবার সামনে গরু জবাই দিচ্ছিল। তো গরুটা জবাই করার পরে এরপরে তারা সেটা সবাইকে খাওয়াবে। কিন্তু তারপরের দিন সকালবেলা আমার হাজব্যান্ড আমাকে ডেকে নিয়ে দেখাচ্ছে, দেখো দেখো ওদের কী অবস্থা, মাটির মধ্যে মাছগুলা ইয়া ঠিক করতেছে, আবার পাশে আবার ইয়া করতেছে, জিনিস বাটতেছে, মানে জিনিসগুলা মানে মাটির মধ্যে কিন্তু মশলা বাটতেছে। এই জিনিসটা আমাদের সামনে হয়েছে। এই ভিডিওটা আমি করি না, এটা একটা কপি ভিডিও। কপি ভিডিওর কারণটা হচ্ছে কি, সেম জিনিসটা সেম দিনে আমিও ছিলাম, জাস্ট শুধু আমি ভিডিও করি নাই, যে ব্যক্তিটা ভিডিও করেছে সে ব্যক্তিটা ভিডিওটা নেওয়া। আপনারাই বলেন, সবার সামনে আমরা তাজা গরু দিই, তাজা গোস্ত দিই, এই জিনিসটা বুঝিয়ে আড়ালে, হ্যাঁ, পাটা ছাড়া এই যে এই সুন্দর একটা দৃশ্য আপনারা যেটা দেখছেন, এটা কতটুকু হেলদি আর কতটুকু স্বাস্থ্যকর আমার জানা নেই। কিন্তু যদিও বা আমি এই রেস্টুরেন্টে খাই নাই, আমরা এই ধরনের অনেক অনেক রেস্টুরেন্টে খাই, অনেক জায়গায় খাই, যেটা আসলে অকল্পনীয় ব্যাপার। কিন্তু ভিতরে কিচেনটা কতটুকু ফ্রেশ, কতটুকু ভালো, আসলে সেটা আমরা কেউ জানি না। আসলে সত্যি কথা বলতে এখন আমার বাইরে খেতেও আমার খুব মানে কি ধরনের বলবো, ঘৃণাও লাগে এক হিসেবে। মাঝে মাঝে চিন্তা হয় তাদের রেস্টুরেন্টের কিচেনটা আসলে কেমন হতে পারে, বা যদি নোংরা হয় আমি খাবো কেমনে। কিছু কিছু রেস্টুরেন্ট ওপেন থাকে কিচেনগুলা, সেগুলো আবার দেখে খেতেও ভালো লাগে। কিছু কিছু রেস্টুরেন্টের কিচেনগুলো যখন মারা থাকে, তারা কিচেন দেখাতে চায় না, তখন খুবই খারাপ লাগে। তো তারপরে আমি একটু শালিক রেস্টুরেন্টটা ভিউ ভিজিট করেও আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাদের খাওয়ার চাটগুলা যারা যাবেন তারা দেখে শুনেই খাবেন, কারণ হচ্ছে যে তারা, হ্যাঁ, কোয়ান্টিটি ভালো দেয়, কিন্তু অনেক হাই প্রাইস। আমাদের পক্ষে পসিবল না, আমরা মধ্যবিত্ত।